Hello guys, welcome back to my channel Tojo Cooking. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পাবদা মাছের ঝাল। তার জন্য কি কি লাগছে একটু দেখে নিন। এখানে মাছগুলো ধুয়ে বেছে কেটে নিয়েছি। এখানে দু পিস করে নিয়েছি মাছগুলোকে। দেখুন কত সুন্দর লাগছে মাছগুলোকে কেটে নেওয়ার পর, পরিষ্কার করা হয়ে গেছে এটা। তার জন্য মশলা কী কী লাগছে, এখানে পেঁয়াজ কুচি, পেঁয়াজের পেঁয়াজের বাটা, কাঁচা লঙ্কাতেই পেঁয়াজের বাটা, এখানে ধনেপাতা, কাঁচা লঙ্কা, টমেটোর, এখানে আদা রসুনের পেস্ট, গোলমরিচ পেস্ট, আর আছে আপনার লঙ্কা, শুকনো লঙ্কাকে বেটে নেওয়া হয়েছে। এখানে নেওয়া হয়েছে জিরে বাটা, আর এখানে গুঁড়ো মশলাগুলো লাগছে, লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, আর লাগছে সঙ্গে সর্ষের তেল। দেখুন প্রথমত আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইতে বেশ পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। দেখুন তেলটা একটু বেশি মতো করে লাগবে। এখানে প্রথমত আমি পেঁয়াজগুলো কুচানো ছিল সেগুলো ছেড়ে ভেজে ছেড়ে দিয়েছি। এবার ভেজে নিচ্ছি হালকা করে। এখানে পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি। যে বাটাটা আছে ওটা নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটা ভালো মতো পেঁয়াজের সঙ্গে মিশে যাচ্ছে। এটা ভাজা হয়ে গেলে পরপর আমি মশলাগুলো দিতে থাকবো। এখানে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। দেখুন ভালো মতো করে ভেজে নিচ্ছি, এটা তেল ছেড়ে দিচ্ছে। এখানে দেখুন রসুনের পেস্ট, এখানে রসুন আর লঙ্কা ছিল, এখানে জিরে বাটা, জিরে বাটা পরপর এইভাবে মশলাগুলো, গোলমরিচ বাটা, আর যতটা পরিমাণ লাগবে সেই পরিমাণ অনুযায়ী দেওয়া হচ্ছে এখানে। দেখুন এখানে লঙ্কা বাটা, শুকনো লঙ্কা বাটা, এটা টমেটোকে কুচি করে নেওয়া হয়েছে। এখানে লঙ্কা গুঁড়ো যেটা আছে পরিমাণে আমি কম দিচ্ছি, কারণ ওখানে ঝাল হয়ে যাচ্ছে। কারণ কাঁচা লঙ্কা পেস্ট হচ্ছে, শুকনো লঙ্কা পেস্ট, এখানে আবার গুঁড়ো লঙ্কা দিচ্ছি, তার জন্য পরিমাণে কম দিচ্ছি। সব মশলাগুলো নাড়াচাড়া করে দেখুন তেল ছেড়ে দিচ্ছে। এখানে আর একবার কষাবার জন্য একটু পরিমাণ মানে অল্প পরিমাণে জল দিয়েছি। দেখুন এবার উপর থেকে তেলটা ছাড়ছে। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এরপর একে একে যে মাছগুলো ধুয়ে বেছে রাখা আছে মাছগুলোকে আমি দিয়ে দেব। দেখুন কতটা তেল ছেড়েছে। দেখুন একে একে মাছগুলো এভাবে দিয়ে দিচ্ছি। সব মাছগুলো পরপর এভাবে দিয়ে দেব। তারপরে পরিমাণ মতো জল দিয়ে এটাকে দেখুন একটু ঝোলের মতো হবে। এটা কিছুক্ষণ ফুটে উঠলেই এই মাছটা হয়ে যাবে। দেখুন ঝোলটাকে একটু নেড়ে চেড়ে দিতে হবে।
এবার ফুটে উঠছে, দেখুন হালকা হালকা করে ফুটে উঠবে। আঁচটাকে একটু বাড়িয়ে দিচ্ছি যাতে ভালো মতো করে ফুটে মশলাগুলো মাছের সঙ্গে মিশে যায়। দেখুন অনেকটা গ্রেভি মানে কমে এসছে আর গ্রেভিটাও গাঢ় হচ্ছে। ওপর থেকে দেখুন আমার হয়ে এসেছে, ওপর থেকে তেল ছেড়েছে। কাঁচা লঙ্কা আর ধনেপাতা দিয়ে আমি নামিয়ে নেব। এটা নামানোর পর আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন দেখুন নামানোর পর আপনাদের সঙ্গে শেয়ার করছি, কত সুন্দর উপর থেকে দেখতে লাগছে। এটা মাখো মাখো টাইপের হবে। এইরকমভাবে আপনারা বানিয়ে বাড়িতে খেতে পারেন। দেখুন আমি কিছুটা গার্নিশিংয়ের জন্য একটা গোলাপের পাপড়ি ছিল কয়েকটা, তাই আমি দিয়ে সাজিয়ে নিয়েছি একটা কাঁচা লঙ্কা দিয়ে, শুকনো কাঁচা লঙ্কা। দেখুন এইভাবে আপনারা বাড়িতে এই ঝালটা বানিয়ে খেতে পারেন। এরকম কোনো রেসিপি নিয়ে আবারও আপনাদের সঙ্গে শেয়ার করব। Okay, bye, tata.